আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় অনুশীলনীর ৮১ থেকে ৮৩ পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে ইয়াসমিন আক্তার খানম লিখেছে, very very thank you sir, welcome Yasmin. এখানে দেখো শূন্যস্থান পূরণ, তারপর বাম পাশ ডান পাশ, তারপর সংক্ষিপ্ত ও বর্ণনামূলক প্রশ্ন, এর পরবর্তীতে বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ একটা করে দেখব। প্রথমে আমরা শূন্যস্থান পূরণের উত্তরগুলো দেখে নেই। ১ নম্বর, ঈদগাম মোট, এখানে হবে হলো ২ প্রকার। তারপর আরবের ইয়ামান প্রদেশের শাসনকর্তার নাম ছিল, এর অ্যান্সার হবে আব্রাহা। তারপর আয়াতুল কুরসি অত্যন্ত বরকতময় আয়াত। তারপর চারের খালি জায়গায় হবে আল কোরআনি তো তার বা রাসুলের চরিত্র। এরপর ৫ নম্বর, যার আমানতদারি নেই তার অ্যান্সার হবে ইমানও নেই। আর পরবর্তীতে বাম পাশ ডান পাশের প্রথমটা হলো যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়, তাহলে এটার অ্যান্সারটা হলো এই যে শেষেরটা একদম ৫ নম্বরটা। তারপর সূরা আল হাশর পবিত্র কোরআনের, এর অ্যান্সার হবে ৫৯তম সূরা, তাহলে এর অ্যান্সার হবে ৩ নম্বর। তারপর সূরা কুরাইশ আল কোরআনের ১০৬তম সূরা, এটার অ্যান্সারটা হলো ১ নম্বর। তার পরবর্তীতে আছে হলো ৪ নম্বরে সূরা আল ফিলের আয়াত সংখ্যা হবে ৫টি, তার মানে এটা হবে দ্বিতীয়টা অ্যান্সার। তারপর সূরা আল জিলজালের আয়াত সংখ্যা হলো ৮টি, তাহলে এটার অ্যান্সার হলো এই যে এইটা। এবার চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। ১ নম্বর, নুন সাকিন ও তানবিনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এর অ্যান্সারে আমরা লিখব এই যে জজম যুক্ত নুনকে নুন সাকিন বলা হয়, অর্থাৎ যে নুনের উপর জজম থাকে তাকে নুন সাকিন বলে। তানবিন মূলত ২ জবর, ২ জের ও ২ পেশকে তানবিন বলা হয়। তানবিনের মধ্যে একটি জজমযুক্ত নুন উজ্জ্ব অবস্থায় থাকে, উচ্চারণের সময় তা প্রকাশ পায়, যেমন রজুলুনের উচ্চারণ হবে রজুলুনের মতো। এরপর ২ নম্বর, সূরা আল হাশরের শেষ ৩ আয়াতের প্রথম আয়াতটির অর্থ লিখো। এর অ্যান্সার হবে সূরা হাশরের শেষ ৩ আয়াতের প্রথম আয়াতটির অর্থ হচ্ছে তিনি আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, তিনি দৃশ্য ও অদৃশ্যের পরিজ্ঞাতা, তিনি দয়াময় পরম দয়ালু। এরপর ৩ নম্বর কোয়েশ্চেন, মোনাজাতমূলক ৩টি হাদিসের যে কোনো একটির অর্থ সহ ব্যাখ্যা করো। এর অ্যান্সার হবে মোনাজাতমূলক তৃতীয় হাদিসটির অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি তোমার নিকট সুস্থতা, পবিত্রতা, উত্তম চরিত্র এবং তাকদীরের উপর সন্তুষ্ট থাকার মন মানসিকতা কামনা করি। অর্থাৎ আমরা আল্লাহর নিকট সুস্থ থাকার জন্য প্রার্থনা করব, আর আমরা যাতে উত্তম চরিত্রের অধিকারী হতে পারি সেই প্রার্থনা আল্লাহর নিকট করব। এছাড়াও মহান আল্লাহর নিকট আমরা আমাদের তাকদীর বা ভাগ্যের প্রতি বিশ্বাসী থাকার প্রার্থনা করব।
এবার চলো আমরা বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। ১ নম্বর, নৈতিক ও আদর্শ জীবন গঠনে কোরআনের ভূমিকা বর্ণনা করো। তারপর নৈতিক শিক্ষার ক্ষেত্রে হাদিসের গুরুত্ব বর্ণনা করো। শেষেরটা হলো সূরা আল কদরের অর্থ ও শিক্ষা বর্ণনা করো। এই তিনটা কোয়েশ্চেনের অ্যান্সারই আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো একটু বড় তাই তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। আমরা যদি সবগুলো পড়ে দিই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাহলে প্রথম কোয়েশ্চেনটা, এটার অ্যান্সারটা হলো শুধুমাত্র এইটুকু, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও। তারপর দ্বিতীয় কোয়েশ্চেনের আনসারটাও শুধুমাত্র এইটুকু। এরপর ৩ নম্বর যে কোয়েশ্চেনটা, সূরা আল কদরের অর্থ ও শিক্ষা, এটার অ্যান্সারটা হলো শুধুমাত্র এইটুকু। এতটুকু পড়লেই তোমাদের এটা হয়ে যাবে। এইবার এরপর চলো আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই। ১ নম্বরটা, ঈদগামের হরফ কয়টি? এর অ্যান্সার হলো গ, ৬টি। তারপর পাপ ও অনৈতিক কাজের জন্য ধ্বংস করা হয়েছিল, এর অ্যান্সার হবে ক, ১ ও ২, অর্থাৎ আদ জাতিকে এবং সামুদ জাতিকে। এরপর এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, সাদি কোরআন তেলাওয়াতের সময় নুন সাকিন বা তানবিনের পর হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে একালিফ গুন্না সহ পড়েন। কোয়েশ্চেনটা হলো সাদির তিলাওয়াতকে কি হিসেবে আখ্যায়িত করা যায়? এটা হলো ঘ, ইকলাব। এরপর ৪ নম্বর, সাদি এভাবে কোরআন তিলাওয়াতের জন্য পরকালে পাবে শান্তি, স্বস্তি, মুক্তি। ঘ, ১, ২ ও ৩ এই তিনটাই। এইবার চলো আমরা সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। এখানে যেই উদ্দীপকগুলো দেয়া থাকবে, এই যে এগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে নিবে। এটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হবে, আর ক খ নং কোয়েশ্চেনগুলো তোমাকে জ্ঞানমূলক করা হবে এবং অনুধাবনমূলক করা হবে, যেটার সাথে এই উদ্দীপকের কোনো মিল থাকবে না। কয়ের কোয়েশ্চেন হলো তাজবিদ এর অর্থ কি? এর অ্যান্সার আমরা লিখব তাজবিদ শব্দের অর্থ হলো সুন্দরভাবে সাজিয়ে পড়া বা বিন্যাস করা। এরপর খয়ের কোয়েশ্চেনটা হলো আল কোরআনকে আসমানি কিতাব বলা হয় কেন ব্যাখ্যা করা? এর অ্যান্সার আমরা লিখব মহান আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়ার কারণে কোরআনকে আসমানি কিতাব বলা হয়। আল কোরআন মহান আল্লাহর পবিত্র বাণী সমষ্টি মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কিতাব অবতীর্ণ করেছেন। মানুষের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সব বিষয়ের সঠিক বিধান আল্লাহ কোরআনের মাধ্যমে মানুষকে জানিয়েছেন। অর্থাৎ আল কোরআন আল্লাহর বিধান সম্বলিত কিতাব হওয়ায় একে আসমানি কিতাব বলা হয়। এরপর গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা হলো সাবিহার শিক্ষকের বক্তব্যটি কোন সূরার প্রতিফলন ব্যাখ্যা করা এবং সাবিহার দাদুর বক্তব্যের যথার্থতা মূল্যায়ন করা। এই গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটার উত্তর আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। উত্তর এখান থেকে শুরু।
এবার চলো আমরা ২ নং কোয়েশ্চেনের উত্তরগুলো দেখে নেই। এই উদ্দীপকটাও তোমরা খুব ভালোভাবে পড়ে নিবে। কয়ের কোয়েশ্চেন হলো শানে নুজুলের অর্থ কি? এর অ্যান্সার আমরা লিখব শানে নুজুল শব্দের অর্থ অবতরণের কারণ বা পটভূমি। এরপর খ, সূরা আল কদরের ফজিলত বর্ণনা করো। এর অ্যান্সার আমরা লিখব সূরা আল কদর পবিত্র কোরআনের খুবই ফজিলতপূর্ণ ও মর্যাদাপূর্ণ একটি সূরা। সূরা আল কদরের রাতের মহিমা বর্ণনা হয়েছে, অর্থাৎ সূরা আল কদরে কদরের রাতের মহিমা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা এরাতেই পবিত্র কোরআন নাজিল করেন। এরাতের ইবাদত হাজার মাস একাধারে ইবাদত করার চেয়ে উত্তম। এরাতে আল্লাহ তাআলা ফেরেশতাগণকে রহমত, বরকত ও শান্তির সওগাত দিয়ে দুনিয়াতে পাঠান। কদরের রাতের শুরু থেকে শেষ পর্যন্ত সুখ, শান্তি ও রহমত বিরাজ করতে থাকে। এরপর গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা হলো আবু সালেহ কোরআন তিলাওয়াত শোনার ক্ষেত্রে শরীয়তের কোন বিধানটি লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করা, এবং ঘ হলো রায়হানের রমজানের শেষ 10 দিনের মসজিদে অবস্থান করে ইবাদত করা হাজার মাস ইবাদতের চেয়ে উত্তম বক্তব্যটির যথার্থতা নিরূপণ করো। এই গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তর দুইটা আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। অ্যান্সার এখান থেকে শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরে যে অধ্যায়টা আছে চতুর্থ অধ্যায় আখলাক, এই অধ্যায়ের সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।